হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছি। আর আমি সকাল সকাল উঠে বাবাই স্কুলে যাবে, তারপরে শুভ অফিস বেরোবে, তার জন্য এই যে শুভর জন্য রুটি আর এখানে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি। এদিকে বাবাইয়ের টিফিন গোছানো হয়ে গেছে, হুম বাবাইয়ের ব্যাগও ভরে দেবো। তো যথারীতি ওরা টাইম মতো বেরিয়ে গেল। এরপরে আমি আমার রান্নাবান্নার পালা চালু করে দিয়েছি। তো শুভ এনেছিল আঁশফল, আমার না খুবই ভালো লাগে। আর জোজোকেও একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, সেও বেশ আনন্দে খাচ্ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্না সেরে নিয়েছি। আজ করেছি ভাত, মুগ ডাল, আলু পোস্ত আর হচ্ছে গিয়ে পার্শে মাছের ঝাল। তো বেশি কিছু এ নেই, শুভ শুধু মাছের ঝাল দিয়েই খাবে, আর আমাদের জন্য একটু ডাল আলু পোস্ত। আর এই যে বা চলে এসেছি বাবাইকে নিয়ে স্কুল থেকে। আকাশটা আজকে খুব সুন্দর, তার মধ্যে রথ নিয়ে বেরোনোর পালা ছিল। তো বাবাইকে নিয়ে রেডি করিয়ে নিয়ে এবার একটুখানি পুজো করে নিচ্ছি। তো দুপুরবেলা তো পুজো করেছিলাম, তো রথ বের করার আগে একটুখানি ধূপ মোম জ্বালিয়ে একটু পুজো করে নিলাম। আর বাবাইকে রেডি করে নিয়েছি, বেরোবো। আর যেহেতু শুভ বাড়িতে নেই, ওই জন্য আমাকে নিয়েই বেরোতে হবে, সামনে থেকে নিয়ে ওকে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তো এই দেখো রথটা আমি আমার মতো করেই সাজিয়েছি যেটুকু পেরেছি। হ্যাঁ, তাও যথারীতি এবার বেরোনোর পালা। তো বেরোনোর সময় কি হয়, মা ঘর থেকে বের করার সময় একটু রথের দড়িটা টেনে বাইরের দিকে বের করে দেয়, তারপরে এবার নিয়ে যায়। এবার বেশি দূর নিয়ে যাওয়া যাবে না, তো কমপ্লেক্সের কাছাকাছি একটু বেলা বেলা করেই ঘুরে আসবো। জয় জগন্নাথ। দেখে সামনে দেখে। জয় জগন্নাথ। ওদিকে ওঠ পাগলটা। জয় জগন্নাথ।
কোন দিকে যাচ্ছিস? ওদিকে, ওইদিকে, রাস্তার ওদিকে। হ্যাঁ চলো, তুমি চলো, তুমি চলো, চলো ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ চলো। জয় জগন্নাথ। তোকে নিয়ে রাস্তায় বেরোনো তো। আজ আমরা মাম্মা বেটু একটু বেরো বেরো যাচ্ছি। কোথায়? এই যে আমাদের এখানে যে উড স্কোয়ার রয়েছে ওখানেই একটু যাচ্ছি। গিয়ে বাবাই একটু নুডলস খেতে পছন্দ করে, আর হচ্ছে গিয়ে জুস। তো যাই হোক, এই যে মাম্মার বেটু বসে রয়েছি। শুভ অফিস থেকে আসার সময় বললো আমি তোমাদের ফোন করে নেবো, তোমরা নিচে নেমে এসে একসাথে চলে আসবো। তো এই দেখো মাম্মার বেটু এখানে এসে গেছি। কী কিনে হয়েছে, বাবাই না মজিটো খেতে খুব ভালোবাসে, তো একটা মজিটো আর এই যে এইটা নিয়েছি, আমরা সবাই দুজনে মিলে খাবো বলে। তো যাই হোক, বাবাই নুডলসটা তো খেলো। এরপরে খাওয়া দাওয়া শেষে শুভ বললো আমি চলে এসেছি, তোমরা এবার নিচে নামো। তো এবার তো আমাদের বাড়ি ফেরার পালা। তো বাবাইয়ের একটু মন খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, শুভ চলে এসেছে, আমাদের এবার বাড়ি ফিরতে হবে। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।